যখন ভগবান ভক্ত দর্শন করে, সচ্চিদানন্দ স্বরূপ দর্শন করে, অতএব বদন্তি তত্ত্ববিদ তত্তজ্জদ জ্ঞানমদ্বয়ম ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবান ইতি শব্দতি। কিন্তু চাই ভগবান দেখো, চাই ব্রহ্ম দেখো, চাই পরমাত্মা দেখো, মন কিন্তু একটি চাই। তস্মাৎ একেন মনসা ভগবান সততাম পতি শ্রোতব্য কীর্তিতব্যশ্চ ধ্যেয় পূজ্যশ্চ নিত্যদা। চাই যেভাবেই পূজা করো, মন একটি চাই। আমাদের মন কিন্তু একটি না, বলে কয়টি? মানে সব ভাগ হয়ে গেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে ভাগ হয়ে গেছে। মন ঠাকুরজি একটি দিয়েছে, কিন্তু ভাগ করে করে সবাইকে বাঁটা হয়ে গেছে। ঠাকুরজির সময়ে মন নেই, সব জায়গায় ভাগ করে দিয়ে দিয়েছি। তোমার গোবিন্দের জন্য মনটা আসবে কোথা থেকে? ওর জন্য নেই। অতএব ঠাকুরজির জন্য যদি দিতে হয় না, এক মন। আরে আজকে বিপত্তি পড়েছে, কালী মায়ের মন্দিরে একটু পুজো দিয়ে এসো। কালকে বিপত্তি পড়েছে, দুর্গা মায়ের মন্দিরে দিয়ে এসো। পরশু বিপত্তি পড়েছে, শীতলা মায়ের মন্দিরে দিয়ে এসো। তো মন এক জায়গায় কোথায়? নিষ্ঠা তো নেই না। ভক্তের অন্তরে হওয়া উচিত কৃষ্ণ বিনা তৃষ্ণা ত্যাগ। মরিত কৃষ্ণ, বাঁচিত কৃষ্ণ, রাখিত কৃষ্ণ, মারিত কৃষ্ণ, চলনে বলনে শয়নে স্বপনে নিদ্রায় জাগরণে, যে কোনো পরিস্থিতিতে কৃষ্ণ কৃষ্ণ মহাবাহ তন্নাথম গোকুলম প্রভু। হে কৃষ্ণ হে কৃষ্ণ, সমস্ত ব্রজবাসীগণ কৃষ্ণ বিনা তৃষ্ণা ত্যাগ। যদি কথা শুনতে হয় এক মনে তো গোবিন্দের কথাকে শ্রবণ করো। শ্রোতব্য কীর্তব্যশ্চ ধ্যেয় পূজ্যশ্চ নিত্যদা। গুণগাথা গান করো তো গোবিন্দের এক মনে করো, শ্রবণ করো। কীর্তন করতে হয় তো গোবিন্দেরই গুণ কীর্তন করো। ধ্যান করতে হয় তো গোবিন্দেরই ধ্যান করো। পূজা করতে হয় তো এক গোবিন্দেরই পুজো করো। করলে কি লাভ হবে? শৃণ্বতাম সকথাম কৃষ্ণ পুণ্য শ্রবণ কীর্তন হৃদয়ন্তস্থ ভদ্রাণি বিধুনোতি সুইৎসতাম।
সেই হরিগুণ কথাকে শ্রবণ করলে হৃদয়ের যাবতীয় অমঙ্গল, যাবতীয় অঘ পাপ তৎকাল সমাপ্ত হয়ে যাবে। লাখো দেবদেবীর পুজো করো, অর্চন করো, ভজন করো, পাপ নষ্ট হবে না। অনন্ত দেবদেবীর পূজন ভজন সবকিছু করো, পাপ অপরাধ এ কোনো জন্মে নষ্ট হবে না। অবশ্যমেব ভোক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম, সুনিশ্চিত ভোগ করতে হবে। কিন্তু যদি কেউ গোবিন্দের ভজন করে, ক্ষীয়ন্তি যস্য কর্মাণি দৃষ্টে আত্মনীশ্বরে, কেউ যদি গোবিন্দের চরণে চিত্ত দিয়ে দেয় তার সমস্ত কর্মফল ওখানে সমাপ্ত হয়ে যায়। হৃদি অন্তস্থ অভদ্রাণী বিধুনতি বিশেষ রূপেণ ধুনতি পরিষ্কৃতম করোতি, সাফাই করে দেয়। নষ্ট প্রায়েষু অভদ্রেষু নিত্যম ভাগবত সেবয়া, কেউ যদি নিত্য ভাগবত শ্রবণ করে তার যত অমঙ্গল সমাপ্ত হয়ে যায়। ভগবতী উত্তম শ্লোকে ভক্তির ভবতী নৈষ্ঠিকী, ভগবানের প্রতি উত্তমা ভক্তি সৃষ্টি হয়। আর যে ভক্তি দ্বারা সংসার সাগরকে পার হয়ে অনায়াস গোবিন্দ চরণ প্রাপ্তি হয়ে যায়। এই ঠাকুরজির গুণগাথা কেউ যদি শ্রবণ করে, ভিদ্যন্তে হৃদয় গ্রন্থি ছিদ্যন্তে সর্বসংশয়া ক্ষীয়ন্তে যস্য কর্মাণি দৃষ্ট এবাত্মনীশ্বরী। কালকে আমরা শ্রবণ করেছিলাম, ধুন্ধুকারী 7 গাঁট যুক্ত বাসের মধ্যে বসে ভাগবত শ্রবণ করেছিল। 7 দিন শ্রবণ করতে করতে 7 দিনে 7টি গাঁট ফেটে গেল আর চতুর্ভুজ রূপ ধারণ করে উদ্ধার হয়ে বৈকুণ্ঠে চলে গেল। আমাদের তো 7 গাঁট যুক্ত বাঁশ লাগানো হয় নাই, তো প্রেতাত্মা উদ্ধার কি করে হবে? আরে ভাই, বড় বড় প্রেত তো আমরা বসে আছি। এ শরীরটি হলো 7 গাঁট যুক্ত বাঁশ, এর ভেতরে 7টি গাঁট আছে। অবিদ্যা, অস্মিতা, রাগ, দ্বেষ, অভিনিবেশ, অহংতা, মমতা, এ 7 সপ্ত গ্রন্থি আমাদের ভেতরে বসে আছে। শরীরটি একটি বাঁশ, জীবাত্মা ধুন্ধুকারী রূপে এরই ভেতরে বসে আছে। যদি একে ঠিক ঠিক মতো প্রতিদিন মন দিয়ে শ্রবণ করা যায়, নিত্য নিরন্তর প্রত্যহ যদি মন দিয়ে শ্রবণ করা যায় প্রীতিপূর্বক, ভিদ্যতে হৃদয় গ্রন্থি, হৃদয়ের গাঁটগুলি ভেদন হয়ে যাবে। 7 দিনে 7টি গাঁট নষ্ট হবে আর জীবাত্মা উদ্ধার হয়ে গোবিন্দ চরণ প্রাপ্তি হয়ে যাবে। প্রমাণ পরীক্ষিত মহারাজ।
ছিদ্যন্তে সর্ব সংশয়া, যত প্রকার সংশয় মনে আছে সব ছেদন হয়ে যাবে। আর কি হবে? ক্ষীয়ন্তে চাস্য কর্মাণি, যাবতীয় কর্মের বন্ধন সমাপ্ত হয়ে যাবে। দৃষ্ট এবাত্মনীশ্বরে, কারো চিত্ত যদি শ্রী গোবিন্দের চরণে ভাগবতী কথাতে নিমগ্ন হয় তো, আর অন্যথা না, অন্যথা বৈষ্ণবী মায়া দেবৈরপি সুদুস্তজা, অন্যথা বৈষ্ণবী মায়া মনুষ্য কোন ছাড় দেবতারাও ছাড়তে পারে না। শ্রী ভগবানের এই লীলা গুণগাথা। তৃতীয় প্রশ্ন কি করেছিলেন? ভগবান অবতার কেন নেন? আচ্ছা বলেন তো, যদি ভগবান অবতার গ্রহণ না করতেন আমরা কার কথা বর্ণন করতাম? কার গুণগাথা গান করতাম বসে বসে? জীব উদ্ধার কি করে হতো? অতএব ক্রীড়ার্থমাত্মানমিদম ত্রিজগৎ কৃতম তে, ভগবান ক্রীড়া করার নিমিত্ত ত্রিজগৎকে সৃষ্টি করেছেন। সেই প্রকার জীবের উদ্ধারের নিমিত্ত লীলা করে গেছেন, বিবিধ অবতারে বিবিধ প্রকার লীলা, যা গুণকীর্তন করে জীব অনায়াস উদ্ধার হয়ে চলে যাবে। ভগবানের অনন্ত অবতারের মধ্যে 24টি অবতার প্রধান। 24টি অবতারে ভগবান 24 প্রকার লীলা তিনি বর্ণন করে লীলাকে আচরণ করেছেন। যেমন সনকাদি চতুর্কুমার অবতার, বরাহ অবতার, নারদ অবতার, নারায়ণ অবতার, কপিল দেবের অবতার, দত্তাত্রেয় অবতার, যজ্ঞাবতার, ঋষভদেব অবতার, পৃথু অবতার, মৎস্যাবতার, কুর্মা অবতার, ধন্বন্তরী অবতার, এই প্রকার করে রাম কৃষ্ণ আদি নৃসিংহ আদি করে 24টি অবতার গ্রহণ করেছেন। তো ভগবান যদি আমার এত অবতার গ্রহণ করে থাকেন, সুত গোস্বামী পাদকে জিজ্ঞাসা করছেন সনকাদি ঋষিগণ, আমরা কার পুজো করি, কার পুজো না করি? ভগবানের এত অবতার, কার পুজো করব, কার পুজো না করব? এইতে চাংস কলাহা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রিয়ারি ব্যাকুলম লোকম মৃড়য়ান্তি যুগে যুগে। এই যত অবতারের কথা বললাম না, কেউ অংশাবতার, অংশাংশাবতার, কলাবতার, যুগাবতার, মন্বন্তরাবতার। ভগবান যদি কেউ হয় তো কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। স্বয়ং ভগবান তো কেবল কৃষ্ণ, ব্যতিরেকে সব অংশ কলা আদি। অতএব পূজন ভজন যদি করতে হয়, আরাধ্য ভগবান ব্রজেশ তনয়ম তদ্ধাম বৃন্দাবনম। যিনি আরাধ্য ভগবান ব্রজেশ তনয় শ্রী গোপাল শ্রী গোবিন্দ আমার, তার ধাম বৃন্দাবন নিত্য নিকুঞ্জ ক্ষেত্র, তারই ভজন করো। যদি তাই হয় না, তাহলে এই অবতারগণের যাবতীয় গুণগাথা যে গ্রন্থে বর্ণিত আছে তার নাম ভাগবত মহাপুরাণ। এই ভাগবত মহাপুরাণের আরো একটি নাম আছে, জানা আছে? এখানে বর্ণিত করেছেন, ইদম ভাগবতম নাম পুরাণম ব্রহ্ম সংহিতম। এই ভাগবতের আরেকটি নাম হলো নাম পুরাণ। আদি মধ্যে চ অন্তে চ হরি সর্বত্র গীয়তে। হরিনাম ভাগবতের আদি থেকে অন্ত পর্যন্ত সর্বত্র বিদ্যমান, তাই ভাগবতের আরেক নাম হলো নাম পুরাণ। ইদম ভাগবতম নাম পুরাণম ব্রহ্ম সংহিতম। সর্ব বেদান্ত ইতিহাস সারম সারম সামসারম সমুদ্ধৃতম। সমস্ত বেদ পুরাণ ইতিহাসের সারকে নিচোড় করে এই ভাগবত মহাপুরাণকে রচনা করেছেন বেদব্যাসজি মহারাজ। তৎপশ্চাৎ নিজ পুত্র শুকদেবকে দান করেছেন। যে সময়ে পরীক্ষিতকে ব্রহ্মশাপ হয়, পরীক্ষিতের সভায় এসে শুকদেব গোস্বামী পাদ এই ভাগবত প্রদান করেছিলেন। হে ঋষিগণ, ওই সভায় আমিও ছিলাম। গুরুদেব শুকদেব গোস্বামীপাদ যেমন আমাকে অধ্যয়ন করিয়েছেন, যেমন শ্রবণ করিয়েছেন, গুরুদেবের মুখারবিন্দ থেকে যেমন আমি শ্রবণ করেছি, যেমন চিত্তের মধ্যে আধারিত হয়ে আছি, সেই প্রকার আমি তোমাকে শ্রবণ করাবো। যথা কথিতম যথামতি, যেমন অধ্যয়ন করেছি, যেমন আমার মনে আছে। এই শ্লোককে, এই শব্দকে আশ্রয় করে আপনাদের সবার চরণে এই দাসের বিনম্র নিবেদন। এই সপ্ত দিবস যাবৎ যে ভাগবতী কথা হবে, যে প্রকার গুরুদেবের চরণে বসে এই ভাগবতকে অধ্যয়ন করা হয়েছে, গুরুদেব যেমন অধ্যয়ন করিয়েছে, আর আপনারা সাধুগুরু বৈষ্ণব আশীর্বাদ করে যেমন মূল জিহ্বাতে প্রস্ফুটিত করাবেন। শ্রী শুকদেব গোস্বামী পাদ বেদব্যাসজি মহারাজ গৌর সুন্দর সহ সমগ্র গৌর পার্ষদ বৈষ্ণব জন সবাই মিলে আশীর্বাদ করে কৃপাপূর্বক জিহ্বাতে যেমন উচ্চারিত করাবেন, যেমন ভাগবত ভগবান স্বয়ং স্ফুরিত হবেন, আমরা সবাই মিলে তেমনটি আস্বাদন করব। এই 7 দিনের কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি আপনারা পান, যার মানে চামড়ার মুখ তো মুখ পিছলে গেছে, ভাগবতের কোনো ত্রুটি নেই।
তাই এই দাসের ত্রুটি ভুল মনে করে সবাই ক্ষমা করে দেবেন। ওই ভুল ত্রুটিকে কেউ গ্রহণ করবেন না, ফেলে দেবেন। আর যা উত্তম কথা এখান থেকে আপনারা আস্বাদন করবেন তা গোস্বামী বর্গের, গুরু বর্গের কৃপা, ভাগবতের কৃপা মনে করে শুকদেব গোস্বামী পাদ, বেদব্যাসজি মহারাজ, সুত গোস্বামী পাদ সবার কৃপা মনে করে আপনারা স্বীকার করবেন। অতএব সপ্তদিনের প্রথমেই আপনাদের চরণে ক্ষমা প্রার্থনা করি, সবাই মিলে ভুল ত্রুটির জন্য ক্ষমা অবশ্য করবেন। অতঃপর সুত গোস্বামী পাদ শৌনকাদি ঋষিগণকে বলছেন, হে সুত, শৌনকাদি ঋষিগণ বলছেন, হে সুত গোস্বামী, সুত সুত মহাভাগ বদন বদতাম্বর কথাম ভাগবতীম পুণ্যম যদাহ ভগবান শুক। এই সুত গোস্বামী পাদ, শুকদেব গোস্বামী পাদ তো মনে চলে গেলেন, তিনি কি করে ফিরে এসে ভাগবত শ্রবণ করালেন? কি করে সম্ভব হলো? কোন যুগে হয়েছিল? কি কারণে হয়েছিল? কেন হয়েছিল? কস্মিন যুগে ভাগবত কি করে রচনা হলো? যার পুত্র স্বয়ং নির্বিকল্প মায়া রহিত, যিনি লোকালয়ে থাকেন না, তিনি 7 দিন বসে পরীক্ষিতকে ভাগবত কি করে শ্রবণ করালেন? যে পরীক্ষিত মহারাজের বংশে কখনো সন্ত মহাত্মা ঋষি মুনির অপমান হয়নি, আর সেই পরীক্ষিত মহারাজ কেনই বা এক ব্রাহ্মণকে, ঋষিকে অপমান করে দিলেন? তার প্রতি ব্রহ্মশাপ কেন হলো? সুত গোস্বামী পাদ সুন্দর উত্তর দিয়েছেন। দ্বাপরে সমনো প্রাপ্তে তৃতীয় যুগ পর্যায়ে জাত পরাশরাদ যোগী বাসব্যম কলয়া হরে। তৃতীয় যুগ অর্থাৎ দ্বাপর যুগের প্রথম ভাগে সত্যবতী এবং পরাশর সত্যবতী তনয় বেদব্যাস মহারাজ, যিনি চতুর্বেদকে রচনা করেছেন, তৎপশ্চাৎ বেদান্ত করেছেন, ইতিহাস করেছেন, পুরাণ 17 পুরাণ রচনা করেছেন, মহাভারত রচনা করেছেন, তবুও মনে শান্তি নেই। ত্রিসন্ধ্যার সময়ে তিনি নিত্যকর্ম সমাপন করে চুপচাপ বসে আছেন। এমন সময়ে দেবর্ষি নারদের আগমন হলো। দেবর্ষি নারদ বেদব্যাসজি মহারাজের গুরুদেব, তাই গুরুদেবকে দর্শন করা মাত্রই তিনি আসন থেকে উঠে পড়লেন, স্বাগত করে নিয়ে এসে আসনে বসালেন, পাদ প্রক্ষালন করে চরণ পূজন করলেন, চরণে করজোড়ে বন্দনা করে প্রার্থনা করলেন, হে গুরুবর, আমি জগৎ কল্যাণের নিমিত্ত বেদ থেকে বেদান্ত, উপনিষদ আদি বিভিন্ন প্রকার শাস্ত্র রচনা করেছি, তবু আমার মনে শান্তি নেই কেন? আমি মনে কষ্ট পাচ্ছি কেন? দেবর্ষি নারদ বললেন, হে ব্যাস, বেদের তিনটি কাণ্ড, এক জ্ঞান কাণ্ড, একটি কর্মকাণ্ড, আর একটি হলো উপাসনা কাণ্ড। তুমি জ্ঞান কাণ্ড কর্মকাণ্ডকে যে প্রকার বিস্তার করেছো, ভগবানের উপাসনা কাণ্ডকে তুমি এক বিন্দু বিস্তার করো না। জানবে, যারা রাজহংস, যে পুষ্করণীর মধ্যে পদ্মের মৃণালের মণিকে অন্বেষণ করে, মধুপান করে, তারা কখনো কাক তীর্থে এসে মুখ দেয় না, ডুবকি লাগায় না। কাক তীর্থ কারে বলে? আপনাদের ঘরের পাশ দিয়ে যে নালি যায় না, ওই নালির জল যেখানে পচা জায়গায় জমা হয়, নর্দমা হয়ে যায়, ওখানে কাকই স্নান করে, রাজহংস কখনো যায় না। ওটিকে বলা হয় কাক তীর্থ। আর রাজহংস তো সর্বদা পুষ্করণের পদ্মের মৃণালের মধ্যে মধুকে পান করে, পদ্মমধুকে। সেই প্রকার যারা গোবিন্দের ভক্ত ভ্রমর, তারা কদাপি জ্ঞানকাণ্ড আর কর্মকাণ্ডের চক্করে পড়বে না। এই জন্য নরোত্তম ঠাকুর বর্ণনা করলেন প্রেম চন্দ্রিকায়, জ্ঞানকাণ্ড কর্মকাণ্ড কেবলই বিষের ভাণ্ড, অমৃত বলিয়া যে বা খায়, নানা জনি সদা ফিরে, কদর্য ভক্ষণ করে, তার জন্ম অধঃপাতে যায়। এই জন্য জ্ঞানকাণ্ড কর্মকাণ্ডের চক্করে পড়তে নেই, উপাসনা কাণ্ড ভক্তিকাণ্ডের মধ্যে প্রবেশ করতে হয়। অতএব হে ব্যাস, আমি পূর্ব জন্মে দাসীপুত্র ছিলাম। এক আশ্রমে আমার মা নিবাস করত। আমার বয়স তখন মাত্র পঞ্চম বৎসর বয়স। কদাচিৎ ওই আশ্রমে বহু মহাত্মাগণ চলে আসেন, চাতুর্মাস্য ব্রত করেন, আর আমার মা মহাত্মাগণের সেবা করেন। ওই সময়ে আমি পঞ্চম বৎসরের বালক, আমিও মহাত্মাগণের সেবা করতাম। কখনো ওনাদের বস্ত্র এনে দিতাম, কখনো ফুল তুলে এনে দিতাম, কখনো পূজার থালি এনে দিতাম।
এই প্রকার তাদের সেবা করতে করতে তারাও ঋষিমণ্ডলীও খুশি হয়ে তাদের অধরামৃত উচ্ছিষ্ট প্রসাদ আমাকে দিয়ে দিতেন। আমি কখনো গ্রহণ করিনি, ভোজন করতাম। এইভাবে ধীরে ধীরে 4 মাস ব্যতীত হয়, আমি তাদের মুখারবিন্দের মুখনিসৃত হরি কথামৃতকে শ্রবণ করি। যখন 4 মাস পূর্ণ হয় তখন মনে মনে আমি ভাবি, মহাত্মাগণের সঙ্গে যদি আমি চলে যাই না, আমার হরিভজন হবে। আমিও যেতে চাইলাম, মহাত্মা মণ্ডলী বড় স্নেহ করতেন, আমাকে নিয়ে যেতে চাইলেন, কিন্তু আমার একমাত্র জননী আমার মা রোদন করতে লাগলো। বললো, এই ঋষিগণ, আমার তো একমাত্র নয়নের মণি, আমার পুত্র যদি চলে যায় আমি তো মৃত্যুকে বরণ করব। ঋষিগণ বললেন, এ পুত্র, তোমাকে এক মন্ত্র দিয়ে যাচ্ছি, এই মন্ত্রকে তুমি ভজন করো, যখন তোমার মায়ের সেবা সম্পূর্ণ হবে তুমি চলে এসো। এই বলে আমাকে সংকর্ষণ মন্ত্র প্রদান করে চলে গেলেন। আমি মায়ের সেবা করতে করতে প্রার্থনা করতাম, ঠাকুরজি আমাকে বন্ধন মুক্ত করো। একদিন এ প্রকার সময় এলো, ত্রিসন্ধ্যার সময়ে আমার মা গাভী দোহনের জন্য বেরিয়েছে, চরণে সর্পদংশন করল, আমার মা পঞ্চত্ব প্রাপ্তি হয়ে গেল। একমাত্র তো ছিল আমার মা, আর তো কেউ ছিল না। যার নিমিত্তে মায়ের জন্য অত্যন্ত রোদন করলাম। মায়ের অন্ত্যেষ্টি কর্ম সমাপন করে বেরিয়ে পড়লাম উত্তর দিকে। গিরি বন পর্বত নদ নদী পেরিয়ে চলতে লাগলাম। এক ঘনারণ্যের মধ্যে প্রবেশ করলাম। ঘন অরণ্যের মধ্যে এক বৃক্ষ মূলে এক চবুতরা দেখলাম। ওই চবুতরাতে বসে আমি ওই মন্ত্রকে জপ করতে লাগলাম, যে মন্ত্র ঋষিগণ আমাকে দিয়ে গেছিলেন। এক মনে এক চিত্তে নিষ্ঠাপূর্বক মন্ত্রকে স্মরণ করতে করতে একদিন এমন পরিস্থিতি এলো, আমার হৃদয় মন্দিরে এক জ্যোতি প্রকাশ প্রকটিত হলো, যা দেখে আমি আনন্দে ভরে উঠলাম। কিন্তু ক্ষণমাত্রের মধ্যে ওই জ্যোতি প্রকাশ অন্তর্হিত হয়ে গেল। আমি অত্যন্ত বিলাপপূর্বক রোদন করতে লাগলাম। তো আকাশবাণী হলো, এই পুত্র, এই জন্মে তোমার এই পর্যন্ত দর্শন হবে, পরজন্মে তুমি আমাকে লাভ করবে। এই বলে আকাশবাণী বন্ধ হয়ে গেল।
এই প্রকার ভজন করতে করতে একদিন প্রলয়কালের সময় এলো, যে প্রলয়ে স্বয়ং ব্রহ্মাজির প্রলয় হয়ে যায়, আর ওই প্রলয়ের মধ্যে আমিও বিলীন হয়ে গেলাম, মহাবিষ্ণুর শ্বাসের মধ্যে প্রবেশ করে গেলাম, সম্পূর্ণ ব্রহ্মাণ্ড সমাপ্ত হয়ে গেল। যখন ভগবান পুনরায় সৃষ্টি প্রারম্ভ করলেন, হে ব্যাস, মাত্র 4 মাস আমি সন্ত সেবা করেছিলাম, হরিগুণ গাথাকে শ্রবণ করেছিলাম, আর ওই মন্ত্রকে আমি জপ করেছিলাম। তার ফলে আজ দেখো আমি ব্রহ্মাজির মানস পুত্র নারদ হয়ে জন্ম নিয়েছি। আজ আমি গোবিন্দের অনন্য ভক্ত হওয়ার সুযোগ পেয়েছি। তুমিও ভগবানের উপাসনা কাণ্ডকে বর্ণনা করো। এই বলে দেবর্ষি নারদ বেদব্যাসজিকে চতুশ্লোকী ভাগবত প্রদান করলেন। তৎপশ্চাৎ তিনি নারায়ণ নাম কীর্তন করতে করতে চলে গেলেন।